আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো এই ভিডিওটা আসলে অনেক দিন আগের, তো দিব দিব করে আসলে আর কি দেওয়া হয়নি, তাই ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি। তো আমরা অনেক দিন আগে সুন্দরবন গিয়েছিলাম, অবশ্য ভিতরে রিসোর্টের ভেতরের তো রিসোর্টের ভিডিওটা আসলে দেওয়া হয়নি। তো সব ভিডিওগুলাই মোটামুটি দেওয়া হয়েছে, কিভাবে এসেছি, কোথায় উঠেছিলাম, সবটাই দেওয়া হয়েছে। তো এই ভিডিওটা দেওয়া হয়নি, তাই আজকে দিচ্ছি। তো এই তো চলে এসেছি, দেখতে পাচ্ছেন। তো এখন আমরা ভেতরে যাব, যে আসলে দেখবো আর কি কি আছে, সবটাই আপনাদের সাথে শেয়ার করব, সবটা ঘুরে দেখাবো। তো এই তো ভিতরে চলে আসলাম, অনেক সুন্দর একটা জায়গা, খুবই ভালো লাগছে, এসে মনটা একদম খুশি হয়ে গেল, অনেক ভালো লাগছে। তো তো বসার জায়গাগুলো অনেক সুন্দর, সবাই এসে খুবই মজা পেয়েছি, অনেক আনন্দ করেছি, সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তারপরে আমাদেরকে welcome drinks দিল, তো ওটা খেলাম। খাওয়ার পরে ভিতরে যে আসলে দেখলাম আমাদের রুমটা, যেটা আসলে আমাদের থাকবো আমরা। তো ডুপ্লেক্স রুম এটা দেখতে পাচ্ছেন, পুরো রুমটা ঘুরে দেখাই। তো তো এখানে একটা বেড আছে, খুবই ভালো লাগছে, সব কিছু কাঠের দিয়ে তৈরি, খুবই সুন্দর। তো এখানে ড্রেসিং টেবিল, তারপরে তো বেলকনি, খুবই ভালো লাগছে, অনেক সুন্দর। আমাদের অ্যানিভার্সারি উপলক্ষে আপনাদের ভাইয়া আমাকে ঘুরতে নিয়ে গেছিলো, সাথে আমার ভাই আর ভাইয়ের ওয়াইফ ছিল, সবাই মিলে চলে আসছি। দেখতে পাচ্ছেন তো, এই তো উপরে সিঁড়ি দিয়ে উঠে যে আরেকটা বেড, খুবই ভালো লাগছে, অনেক মজা লাগছে সব কিছু। ছাব্বিশে সেপ্টেম্বর অ্যানিভার্সারি ছিল। তো বেলকুনি, বেলকুনিটাও কিন্তু অনেক সুন্দর, খুবই ভালো লাগছে। এখানে বসে সবাই গল্প সল্প করব, অনেক মজা করব। এখানে বসে থেকে অনেক সুন্দর সামনে ভিউ, অনেক সুন্দর লাগছে। এখানে এসে কিন্তু আমরা অনেক মজা করেছি, খুবই ভালো লেগেছে। তো এখন এই তো নিচের দিকে নেমে যাব, তারপরে নিচে আসলে আরও কি কি আছে সবগুলো ঘুরে দেখছি, খুবই সুন্দর। বিশেষ করে এই গাছগুলো খুবই ভালো, বেলপাতার গাছ খুবই ভালো লাগছে, সরি গোলপাতার গাছ এগুলা, তো খুবই মজা লাগছে দেখতে, গাছগুলো খুবই ভালো লাগছে। এখানে অনেক ফলও আছে, তো ফলগুলোও খেতে নাকি অনেক মজা, খুবই ভালো লাগছে। তো আমরা অনেক জার্নি করে এসেছি, এখন ফ্রেশ হয়ে নিব সবাই। এখন দুপুরের সময় ফ্রেশ হয়ে সবাই খাওয়া দাওয়া করতে চলে যাব রিসেপশনে। খাবারগুলো অনেক সুন্দর করে পরিবেশন করে দিয়েছে। এখানে আছে সাদা ভাত, সবজি আর আলু ভর্তা, সাথে শসা, লেবু আর এটা কাওয়া মাছ। তো প্রথম মাছটা খেয়েছিলাম, তো খুবই ভালো লেগেছে খেতে, খুবই টেস্ট ছিল আর কি।
তো সব মিলিয়ে অনেক সুন্দর। তো সাথে ছিল ডাল, তো ডালটাও অনেক সুন্দর। তো খাবার দুপুরের খাবার এটা, তো এটা প্যাকেজের খাবার, প্যাকেট অনুযায়ী, তো প্যাকেজে যেটা আছে সেই রকম অনুযায়ী আমাদেরকে খাবার দিবে। তো এই তো খাওয়া দাওয়া শেষে আমরা একটু ঘোরাঘুরি করছি। তো এখানে শাপলা ফুলটা আসলে অনেক সুন্দর, ছবি তোলার মতো একটা জায়গা, অনেক ভালো লেগেছে, সবাই অনেক ছবি তুলেছি। এইদিকে আছে দোলনা, তো খুবই ভালো লাগছে। তো আমার মেয়ে আর তার মামি বসে থেকে ঝুল্লু খাচ্ছে। আর এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর উপর থেকে ভিউটা অনেক দারুণ, কত বড় একটা নদী, অসাধারণ একটা জায়গা, খুবই ভালো লাগছে। যে আসবে তাকেই অনেক ভালো লাগবে, এখানে এসে একদম মনটা ফ্রেশ হয়ে যাবে। আর আশেপাশে তো বন জঙ্গল, তো সবটা মিলে অনেক সুন্দর, অনেক সুন্দর একটা জায়গা, আমার কাছে খুবই ভালো লেগেছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। চাইলে আপনারা এখানে এসে ঘুরে যেতে পারেন, খুবই সুন্দর একটা জায়গা। তারপরে তো রাতের খাবার ভাত, ভর্তা, মুরগির মাংস। তো তারপরে সকাল, সকালবেলাতে বৃষ্টি হচ্ছে, তো খুবই ভালো লাগছে। সুন্দরবনে এসে বৃষ্টি হবে না সেটা তো হতেই পারে না, ওরা বলছে যে বৃষ্টি হতেই হবে, এটাই তার অনেক সুন্দর একটা ভিউ। তো অনেক সুন্দর লাগছে, বৃষ্টি হচ্ছে, খুবই ভালো লাগছে। তো আবারও আমরা সবাই ছবি টবি তুললাম, ঘুরে দেখলাম আশেপাশে, খুবই ভালো জায়গা একটা, অনেক ভালো লেগেছে, অনেক মজা লাগছে, বৃষ্টি হচ্ছে। তারপর আমরা সকালে নাস্তা খাবো, খেয়ে আসলে আমরা বাসার দিকে রওনা দিব। তো সকালে খিচুড়ি, ডিম ভুনা, আচার দিয়েছিল, আর সাথে তো চা কফি থাকবেই। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে ফলো দিয়ে দিবেন প্লিজ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পুরো ভিডিওটা দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল, পুরো ভিডিওটা দেখবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।